এই কিতাব আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই কিতাব আসার আগে তামাম পৃথিবী অন্ধকারে ঢাকা ছিল, মানুষের মনুষ্যত্ব পরিপূর্ণ বিলুপ্ত হয়েছিল। মানুষগুলো দেখতে শুনতে যদিও আকারে মানুষের মতো ছিল, কিন্তু তাদের চরিত্র হায়নার চেয়ে আরো জঘন্য হয়ে গিয়েছিল। কোরআন আসার সেই যুগের নাম তামাম দুনিয়ার সব মানুষ মিলে আইয়ামে জাহিলিয়া বলে নামকরণ করল। যেই যুগে কোরআন আসলো ওই যুগের নাম দুনিয়ার মানুষেরা দিল অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, তমসার যুগ, অন্ধকারচ্ছন্ন যুগ। এর মানেই হলো সে যুগে কোনো সভ্যতা ছিল না, মানুষগুলো চরম অসভ্য হয়ে গিয়েছিল। ছেলে মেয়ে মা বাবা এক টেবিলে বসে তারা মদ পান করত। চরিত্রহীনা নারীর কাছে বাবা যেত, বাবা চলে আসার পরে সন্তান তার ছেলেটা ওই নারীর সঙ্গ নিত। কোন সুন্দরী যুবতী যদি একা একা 2-4 কিলোমিটার রাস্তা হেঁটে যেত, কয়েকবার দর্শিতা হওয়া লাগত। শুধুমাত্র সুন্দরীদের ইজ্জত তারা কেড়ে নিত না, তার গলার চেইন, কানের ধুল, নাকের ফুল, হাতের বালা কেড়ে নিয়ে যেত। শুধু ইজ্জত এবং সম্পদ কেড়ে নিত না, ওই যুগের মানুষগুলো এতটাই অমানুষ হয়ে গিয়েছিল, কোলের সন্তানটা পর্যন্ত নিরাপদ ছিল না। কোলের সন্তানটাও মায়ের কোল থেকে কেড়ে নিয়ে তারা বাজারে দাস বানিয়ে বিক্রি করে দিত। বাজারে মানুষ বিক্রি হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়লে পাবেন, হযরত যায়েদকে ওকাজ নামক মেলা থেকে মা খাদিজার ব্যবসায়ীর পার্টনাররা খাদিজার সেবার জন্য কিনে এনেছে। হযরত যায়েদ ছিলেন কৃতদাস। উনার মা উনাকে সাথে নিয়ে কোথাও বেড়াতে যাচ্ছিলেন, পথিমধ্যে ডাকাতের কবলে পড়লেন। ডাকাতেরা মায়ের কোল থেকে জায়েদকে কেড়ে এনে বাজারে বিক্রি করে দিছে।
ওই যুগের মানুষগুলো এতটাই অসভ্য ছিল, হিংস্র ছিল যে মেয়ে শিশু জন্ম নিত, মেয়ে হওয়ার অপরাধেই বাবা নিজের মেয়েটাকে জীবিত জীবিত কবরে দাফন করে দিত। আল্লাহ তাআলা বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, ও প্রিয় নবীজি, এই কিতাব আমি আপনার কাছে নাজিল করলাম, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, আপনি অন্ধকারে ডুবে থাকা মানুষগুলোকে এই কিতাবের মাধ্যমে আলোর পথ দেখায়া দেন। সুবহানাল্লাহ। অন্ধকারে ডুবে থাকা মানুষগুলোকে আলোর পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা এই কিতাব নাজিল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কিতাব নিয়ে মানুষের বাড়িতে গেলেন। আবু বকর সিদ্দিক বললেন, এই কিতাব গ্রহণ করতে আমি রাজি। মা খাদিজা বললেন, আমিও রাজি। হযরত আলী বললেন, আমি রাজি। রাসূলুল্লাহর পালক পুত্র জায়েদ বলেন, আমি রাজি। এইভাবে 1.25 লাখের মতো সাহাবী তারা অন্তঃকরণ থেকে কোরআনকে গ্রহণ করল। যখন মানুষগুলো আল্লাহর কোরআন মেনে চলতে শুরু করলো, জাহিলিয়াতের যুগ 100% পরিবর্তন হলো। এটার নতুন নাম রাসূল রাখলেন খায়রুল কুরুন। সুবহানাল্লাহ। যেটাকে দুনিয়ার মানুষ বলে আইয়ামে জাহিলিয়া, প্রিয় নবীজি ইন্তেকালের আগে বলেন খায়রুল কুরুনি কারনি, তোমরা আমার যুগের নাম দিয়েছ অন্ধকার যুগ, আমি নবী মুহাম্মদ বললাম নাম, আমার যুগ এখন আর অন্ধকার যুগ নাই, আমার যুগ হয়ে গেল দুনিয়ার সবচেয়ে সেরা যুগ। সুবহানাল্লাহ। এখন আর মানুষ চুরি ডাকাতি করে না, অন্যের সম্পদ এখন আর কেড়ে নেয় না, ইজ্জতে হাত দেয় না, বরং এখন Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Saad bin Abi Waqqas, Hasan, Husain, Ibn Abbas, Ibn Masud, Ibn Omar তৈরি হয়েছে। এমন কিছু মানুষ এখন আমি তৈরি করেছি এ কোরআনের মাধ্যমে, যারা অন্যের ইজ্জত লুট করবে দূরের কথা, অন্যের ইজ্জত রক্ষার জন্য এখন প্রয়োজনে নিজের জীবন দিয়ে দেয়।
এখন তারা নিজেরা না খেয়ে অন্যকে খাওয়ায়, কারো খাবার কেড়ে নেয় না। অথচ জাহিলিয়াতের যুগে চুরি এবং ডাকাতি তাদের পেশায় পরিণত হয়েছিল। চোর বুক ফুলিয়ে পরিচয় দিত আমি চুরি করি, ডাকাত বুক ফুলিয়ে পরিচয় দিত সে ডাকাতি করে। আর এখন এমন সমাজ ব্যবস্থা তৈরি হয়েছে, রাতের বেলায় নিজে খায় না, সব খাবার মেহমানকে খাইয়ে দিয়ে নিজেরা উপোস ঘুমিয়ে থাকে। কোরআন এমন এক স্বর্ণ যুগ এনে দিয়েছে, যেই যুগ পৃথিবীর মানুষ কোনোদিন দেখেনি, কোনোদিন আর দেখবে না। কোরআন এক আশ্চর্য কিতাব। এই কিতাবের সাথে যারাই সম্পৃক্ত হবে, আল্লাহ তাআলা নিজে কোরআনে ওয়াদা দিয়েছেন, কোরআনের সাথে যারা লাগে আল্লাহ নিজে তাদের দাম বাড়াইয়া দেয়। আল্লাহ তাআলা নিজে তাদের সম্মান বাড়িয়ে দেবেন। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা যারা ঈমান এনেছো এবং কোরআনের এলেম অর্জন করেছো, কোরআনের সাথে সম্পৃক্ত হয়েছো, আল্লাহ নিজে সম্মান বাড়াইয়া দেয়। যে যুগে কোরআন আসলো, জাহিলিয়াতের যুগ, মানুষগুলো ল্যাংটা থাকতো, নির্লজ্জ বেহায়া ছিল তারা। কোরআন এসে তাদেরকে পোশাক পরতে শিখিয়েছে। মানুষগুলো চুরি ডাকাতি করত, কোরআন এসে তাদেরকে অন্যের সম্পদ রক্ষা করতে শিখিয়েছে। মানুষগুলো জেনা ব্যভিচার করত, কোরআন এসে তাদেরকে নির্দিষ্ট সংখ্যায় বিয়ে করতে শিখিয়েছে। যেই মানুষগুলো হানাহানি মারামারি করত, কোরআন এসে তাদের জীবন রক্ষা করার নিয়ম শিখিয়েছে। কোরআন আসার পরে পুরা সমাজ পরিবর্তিত হলো। সমাজে শান্তির ফল্গু ধারা এমনভাবে প্রবাহিত হতে শুরু করলো। অর্ধ দুনিয়ার সম্রাট ওমরের যুগে আমরা দেখেছি হযরত ওমর গাছতলায় একা একা ঘুমায়া থাকেন, বডিগার্ডের কোনো প্রয়োজন আর নাই। এ কিতাব আমাদের কাছে এখনো আছে। বাংলাদেশে 92% মুসলমান, কিন্তু এই কিতাব আছে, কিন্তু কিতাবের ধারণকারীরা এখন নাই। না থাকার কারণে বাংলাদেশেও মানুষের ব্যাংকের টাকা লুট হয়ে যায়। নেত্রী বলে তার বাড়ির ফিয়ন নাকি 400 কোটি টাকার মালিক।
এই কোরআন আছে এই দেশে, কিন্তু আজকে ধারণকারীরা নাই, যার কারণে ব্যাংকের টাকা লুট হয়ে যায়। বিদেশে এখন কানাডায় বাংলাদেশের টাকা দিয়া আমাদের নেতারা বেগম পাড়া বানায়। ইসলামী ব্যাংকের 18টা শাখা থেকে শুধু এস আলম গ্রুপ টাকা লুট করে বিদেশে পাচার করেছে 80,000 কোটি। আমার প্রিয় ভাইয়েরা, এখন ব্যাংকে গেলে 10 লাখ টাকার চেক রিফিউজ হয়, একসাথে 10 লাখ টাকা দেওয়ার সামর্থ্য অনেক ব্যাংকের নাই। এই যে এস আলম গ্রুপ 80,000 টাকা লুট করলো, 80,000 কোটি টাকা লুট করলো। এই 80,000 কোটি টাকার মাঝে ইসলামী ব্যাংকে রিক্সাওয়ালার অ্যাকাউন্ট আছে না নাই? সারাদিন গায়ের ঘাম পানি করে লোকরা টাকা জমায়, ওই টাকা তারা লুট করে বিদেশ নিয়ে গেল। নিজের যুবতী হচ্ছে মেয়েটা, বিয়ে দেয়া লাগবে কিছুদিন পরে, তাই ভিক্ষা করা ওই মহিলাটা ফকিন্নি মহিলা, মেয়ে বিয়ে দেওয়ার চিন্তায় ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করে মাসে 1000 টাকা জমা দেয়। এমন ভিক্ষুকের অ্যাকাউন্ট ইসলামী ব্যাংকে আছে না নাই? 80,000 কোটি টাকার মাঝে ভিক্ষুকের টাকাও আছে। আমার প্রিয় ভাইয়ের, এমনটা কেন হলো? টাকার নিরাপত্তা নেই, ইজ্জতের নিরাপত্তা নেই। সিলেটের এমসি কলেজে স্বামীর হাত থেকে কেড়ে নিয়ে তার বউকে 8 জন নরপশু উপর্যুপরি ধর্ষণ করল। আমাদের নোয়াখালীতে ঘরে ঢুকে মা মেয়েকে একসাথে ধর্ষণ করল। মানুষের জীবন তো এখন কচু পাতার চেয়ে কম দাম। শুধুমাত্র ক্ষমতার মোহে পড়ে জুলাইয়ের 1 তারিখ থেকে 4 তারিখ অগাস্ট পর্যন্ত এই দেশে প্রায় 2000 মানুষকে হত্যা করা হয়েছে, গুলি করা হয়েছে মায়ের কোলের শিশুকে পর্যন্ত। হেলিকপ্টার থেকে গুলি মেরে বারান্দায় দাঁড়িয়ে থাকা অবুঝ শিশুর মাথার খুলি পর্যন্ত উড়িয়ে দেয়া হয়েছে। আমার প্রিয় ভাই, নব্য এক জাহিলিয়াত আমরা দেখলাম। সুদ আছে, ঘোষ আছে, মদ আছে, হত্যা আছে, সন্ত্রাস আছে, রাহাজানি আছে, চিন্তায় আছে, মাল লুটপাট সবকিছু আছে, কিন্তু কোরআন ছিল না যেই যুগে, ওই যুগ জাহিলিয়াত। এখন কোরআন থাকা অবস্থায় নতুন জাহিলিয়াত আসলো কেন? কারণ শুধু একটা, সেটা হলো কোরআনওয়ালারাই কোরআনের আইন মানতে রাজি হয় নাই।
এখন কোরআন আছে গিলাফের ভিতরে, মসজিদের তাকে। কোরআন আছে হেফজখানায় ছাত্রদের কলবে, কোরআন আছে রমাদানে ইমামের পিছনে পড়ার জন্য খতম তারাবিতে। এই কোরআন সংসদে নাই, গণভবনে নাই, বঙ্গভবনে নাই, সচিবালয়ে নাই, মন্ত্রণালয়ে নাই, অর্থনীতিতে নাই, সমাজনীতিতে নাই, শিক্ষানীতিতে নাই, যার কারণে সমাজে শান্তি নাই। সমাজে শান্তি আসলে এই কোরআনকে মসজিদের তাক থেকে সংসদ ভবনে পাঠাতে হবে। আল্লাহর কোরআনকে সংসদে পাঠানো দরকার আছে না না? যদি পাঠাতে পারেন শান্তি ফিরে আসবে। কিতাবুন আনজালনাহু ইলাইক, ও নবীজি কিতাব নাজিল করেছি, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, জাহেলিয়াতের অন্ধকারে ডুবে থাকা এ মানুষগুলোকে আলোর পথ দেখাতে। আমার রাসূল কোরআন আসার পরে তিনি মানুষকে সত্যের পথে আহ্বান শুরু করেছেন। ব্যাপারটা কিন্তু তা নয়। কোরআন এসেছিল প্রিয় নবীর বয়স যখন 40 বছর 6 মাস, স্বপ্ন যোগে ওহী নাজিল হয়েছে। প্রিয় নবীর বয়স যখন 40, 6 মাস ওহী ছিল স্বপ্ন যোগে। আল্লাহর হাবিবের বয়স 40 বছর 6 মাস যখন হলো, তখন গারে হেরাতে কোরআন এসে গেল। রাসূলুল্লাহ কোরআনের দাওয়াত দিলেন, কিন্তু সত্যের দাওয়াত, ভালো কথার দাওয়াত, ভালো থাকার দাওয়াত, ভালো রাখার দাওয়াত রাসূল শুরু করেছেন হিলফুল ফুজুল সংগঠনের মাধ্যমে। রাসূলের বয়স যখন মাত্র 17, কোরআনের দাওয়াত তিনি দিয়েছেন 40 বছর পরে, কিন্তু 17 থেকে দিয়েছেন তিনি ভালো কথা, ভালো রাখা, ভালো বলার দাওয়াত। সমবয়সী যুবকদেরকে সাথে নিয়ে 17 বছর বয়সে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল তৈরি করলেন। মানুষের বাড়ি বাড়ি গেলেন, চুরি করো না, ডাকাতি করো না, চিন্তায় করো না, খুন করো না, ধর্ষণ করো না, মদপান করো না, কথায় কথায় তলোয়ার উঠিয়ে মানুষের সাথে যুদ্ধে লিপ্ত হইও না। রাসূলুল্লাহ ভালো কথাগুলো বললেন, অন্যায় থেকে বিরত থাকতে বললেন। বলতে বলতে রাসূলের বয়স 40। পিছনে ফিরে তাকান, 17 থেকে 40, 23টা বছর দাওয়াত দিলাম, কিন্তু রেজাল্ট জিরো, একটা লোক চুরি ডাকাতি সারে নেই।
চিন্তায় পড়ে গেলেন। 23টি বছর মানুষকে বললাম ভালো হও, কেউ ভালো হলো না, কি করা যায়? গভীরভাবে ধ্যানমগ্ন হলেন। বাড়ি থেকে 3 মাইল দূরে জাবালে নূর পাহাড়ের গারে হেরায় ভাবছিলেন কিভাবে পরিবর্তন আনা যায় মানুষের জীবনে। সেখানে আল্লাহ তাআলা রাসূলুল্লাহর কাছে কোরআন পাঠালেন, বললেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। ও আমার রাসূল, 23 বছর তো চেষ্টা করলেন, কেউ ভালো হলো না। এখন আপনার কাছে আমি যে কোরআন পাঠালাম এটার তাবলীগ শুরু করে দেন। বাল্লিগ, আপনি পৌঁছিয়ে দেন। মা উনজিলা ইলাইকা, আপনার কাছে যে কিতাব এসেছে সে কিতাবের মেসেজ। আল্লাহ রাসূল দাঁড়িয়ে গেলেন, কম্বল গায়ে দিয়ে শুয়ে আছেন। ওহী নাজিলের প্রথম দিকে আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম, ও কম্বলওয়ালা দাঁড়িয়ে যাও। শুয়ে থাকলে সমাজ পরিবর্তন হবে না, সমাজ পরিবর্তন করতে চাইলে মাথা তুলে দাঁড়াতে হবে। ও রাব্বাকা ফাকাব্বির, তোমার রবের বড়ত্ব ঘোষণা শুরু করে দাও। আল্লাহর হাবিব কোরআন নিয়ে দাঁড়িয়ে গেলেন, লা ইলাহা ইল্লাল্লাহর কালেমার প্রচার শুরু করলেন। আল্লাহর হাবিবের কথা শুনতে থাকলো আবু বকর, ওমর, 1.25 লাখ সাহাবী গ্রহণ করলো। রাসূলুল্লাহর বয়স হয়ে গেল 63। পিছনের দিকে ফিরে তাকান, এই 23 বছরে ফুলে ফলে সুশোভিত হয়ে গেছে। এখন সমাজ এমন পরিবর্তন, সমাজের কোথাও সামান্য অনাচার নাই। ক্যালকুলেশন করুন, 17 বছর বয়সে যিনি দাওয়াত দিলেন, 40 বছর বয়সে তিনি দাওয়াত দিলেন। 17 থেকে 40 পর্যন্ত 23 বছর, আবার 40 থেকে 63 এখানেও 23 বছর। একই ব্যক্তির প্রথম 23 বছরে দাওয়াত জিরো, পরের 23 বছরে ফুলে ফলে সুশোভিত তিনি হয়ে গেলেন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ মহানায়ক, আন্তর্জাতিক হিরো। প্রথম 23 বছর ব্যর্থ, পরের 23 বছর সফল। কারণ শুধু একটা, একই ব্যক্তির দাওয়াত। প্রথম 23 বছর ছিল কোরআন ব্যতীত, পরবর্তী 23 বছর পুরা ওহী নির্ভর, কোরআনের বাহিরে কোনো কথা বলে না, ওহির বাহিরে কোনো কাজ করে না, ওহিতে যা আছে নিজে মানে, মানুষকে মানতে বলে, ওহির মাধ্যমে পুরা পরিবর্তন হয়ে গেল। এতে প্রমাণিত হয় নবী মুহাম্মদ ওহী ছাড়া পরিবর্তন পারেন নাই। বাংলাদেশ পরিবর্তন করতে চাইলে এই ওহির কাছে সবাইকে ফিরে আসতেই হবে।
ওহির বিকল্প নেই। যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ প্রথম 23 বছর দাওয়াত দিলেন, তার মেধা, বুদ্ধি, প্রজ্ঞা, প্রত্যুৎপন্নমতিতা, বিচক্ষণতা, তার যেই সাহসিকতা, উদারতা, তার যত মানবিক গুণ ছিল, এগুলো 40 বছরে সেই হঠাৎ করে আল্লাহ পাঠান নাই। বরং আল্লাহ যেহেতু তাকে নবী বানাবেন, এ মানবিক গুণগুলো তার মাঝে সৃষ্টিগতভাবে আগে দিয়ে রেখেছেন। বুদ্ধির কোনো অভাব নাই, মেধার কোনো অভাব নাই, কিন্তু মেধা বুদ্ধি খাটাইয়া 23 বছর দাওয়াত দিলেন, কোরআন ছাড়া লাভ নাই। মেধা দিয়ে হবে না, বুদ্ধি দিয়ে হবে না, সমাজ পরিবর্তনের জন্য আল্লাহর কোরআন লাগবেই। রাসূলুল্লাহর বয়স যখন 25, তখন তিনি মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন। রাসূলুল্লাহর বিয়ের অনুষ্ঠানে নবুয়ত পাওয়ার 15 বছর আগে আবু তালেব বিয়ে পড়ালেন, আপন চাচা রাসূলুল্লাহর বিয়ে পড়ায়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আবু তালেব এমন একটা খুতবা দিলেন। যাও, কি সাহস এগুলো, এগুলো আসতে দেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ের অনুষ্ঠানে আবু তালেব খুতবা দিলেন। ওই খুতবায় প্রিয় নবীজির এমন প্রশংসা করলেন, অবাক হয়ে শুনবেন। আবু তালেব বলতেছে, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলানা মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া জার'i ইসমাঈল ওয়া জাআলা লানা বালাদান হারামা ওয়া বাইতান মাহজুজা। আল্লাহর প্রশংসা করলেন, ইব্রাহিমের প্রশংসা করলেন, ইসমাইলের প্রশংসা করলেন, কাবার প্রশংসা করলেন। এবার বলছেন না মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লা ইউজানু বিহি ফাতাম মিন কুরাইশিন ইল্লা রুজ্জিহা বিহি বারকাতান ওয়া ফাদলান ওয়া আদলা। শোনো, আজকে খাদিজার সাথে আমার ভাতিজা আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের বিয়ে আমি দিলাম। আমার ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ এমন এক যুবক, তামাম কুরাইশ যুবকদের চরিত্র যদি এক পাল্লায় দেয়া হয়, আমার ভাতিজা একা যদি হয় তার পাল্লা ভারী হবে।
লা ইউযানু বিহি ফাতাম মিন কুরাইশিন ইল্লা রুজ্জিহা বিহি বারাকাতান ওয়া ফাদলান ওয়া আদলা। কুরাইশের সেখানে বড় বড় নেতারা উপস্থিত। রাসূলুল্লাহ নবুয়তের 15 বছর আগে, তখন তো মক্কার লোকেরা উনাকে আলামিন বলতো, আর সাদিক বলতো। মক্কার কুরাইশ নেতাদের সামনে ভাতিজার প্রশংসা করতে গিয়া কুরাইশের অন্য যুবকদেরকে ছোট করা হচ্ছে কিনা এটা কেউ ভাবে নাই যে কুরাইশদের যুবকদের চারিত্রিক বিচক্ষণতা, বুদ্ধি, প্রজ্ঞা সব কিছু যা আছে এক পাল্লায় দেও, আর আমার ভাতিজাকে আলাদা দেও, রুজ্জিহা বিহি, আমার ভাতিজার পাল্লা ভারী হবে। কেউ প্রতিবাদ করেনি, কেউ বলেনি যে তুমি তোমার ভাতিজার প্রশংসা এত করছো, আমাদের যুবকদেরকে ছোট কেন করছো? কারণ তারা সবাই জানতেন যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদের মতো এত জ্ঞানী, প্রাজ্ঞ, বিজ্ঞ, বিচক্ষণ পণ্ডিত একটা যুবক মক্কাতে নাই। আল্লাহর হাবিবের এত পাণ্ডিত্য, এত বুদ্ধি, এত বিচক্ষণতা, এত মেধা, 23 বছরে কি কাজ দিল? 17 থেকে 40-এর দাওয়াতে কি কাজ দিল? আল্লাহ নিজে বলছে লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাত, আপনি কোরআন দিয়ে অন্ধকার থেকে বের করেন, এই শব্দ প্রমাণ করে 23 বছরের দাওয়াতেও সমাজের অন্ধকার দূর হয় নাই। আপনি চেষ্টা করেছেন কিন্তু পারেন নাই। এখন কোরআন দিলাম, এবার চেষ্টা করেন। কোরআন যখন আসলো অন্ধকার দূর হয়ে গেল। বাংলাদেশ স্বাধীন হলো, 53 বছর হয়ে গেল। আমাদের যে নেতারা বাংলাদেশটাকে নিয়ে ভাবে, আমরা আমাদের নেতাদেরকে ছোট করে দেখতে চাই না।